বাংলাদেশের মিয়ারা কেমন আছিস? ভালো আছিস তো? তোর আব্বার পেছন দিয়ে রক্ত বের গেছে তো, এখন কি করবি? খুব তো ফেসবুকে খুব তো ভিডিও বানিয়ে ছাড়লি, এ করছে ও করছে, আমার আব্বা এ করেছে সে করেছে, পারবি তো সামলাতি? আব্বার নাম নিয়ে বাংলা বাংলাদেশের তোর ওই যে নুচ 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 কি হ্যাঁ ও নুচ নুচ ইউনুস তো না, নুচ। আমার পাড়ায় একটা আছে, তার নাম হচ্ছে ইউনুস, বুঝলি? সে আবার রাজমিস্ত্রির কাজ করে। রাজমিস্ত্রি তোরা বুঝবি না, ওই ঘর বানানো লেবার আর কি জন্য ইংলিশের জন্য ভাই বিল্ডিং কাজ করে, ওই সে বানা তোরা বুঝে না। আমার কথা কিন্তু খারাপ, শুনতে খারাপ লাগবে না বাপু। আমার ভিডিও যে উল্টো পাল্টা কমেন্ট করবা, তার কিন্তু যে ভিডিও এত মুখ খারাপ করে বানাতে পারে, সে কত ঝরতে পারে সেটু বুঝতে পারে সে তো। একটু ভালো করে ফ্রেমটা একটু বানা নেই, ঠিক আছে, বুঝছিস? তারপরে শোন, যেটা বলার জন্য, তোর আব্বার পাশা দিয়ে রক্ত বেরা গেছে, তোর না তোদের আব্বার পাশা দিয়ে রক্ত বেরা গেছে, কিসের জন্য বলছি শোন। তোরা ভাবছিলি না পাকিস্তান জিততে গেছে, পাকিস্তান জিততে গেছে, বাল যেতেছে। আমার কাছে শুন না আসল কারণটা কি, আর তারপরে কিসের জন্য আমি তোরা মিয়া না অন্য কিছু সেটা আমি করতেছি পরে। তোর আব্বার ওই যে নূরখান না বালখানে ওই যে একটা এয়ারবেস ছিল না, ওই যে ওই যে ওই যে ক্রিকেট ওই যে ওই যে কি নূরখান না বালখান, নূরখান না বালখান যে একটা এয়ারপোর্ট ছিল, ইয়া ইয়ে ওখানে ইন্ডিয়া মিসাইল মারেছিল, সেখানে সেই অফিসে পরমাণু, যারা সবসময় বলতো আমাদের কাছে চুয়ানি আটানি এক টাকা সব আছে, সে বাল দিছিল ওড়াই। ওড়ানোর জন্য হয়তো মারেছিল না ইন্ডিয়ারা যে আছে, বুঝছিস? সে বাল লিক করেছে। লিক করার পর সেখান থেকে তোর কি হয়েছে, ওই যে যে পরমাণু বোমের যে ওই যে রেডিয়েশন সেটা সেটা আমেরিকা দেখতে পাইছে।
আর পাইল ওখান থেকে সন্তানি। যখন ইন্ডিয়া মারেছিল রাত্রি, তখন তার রাত্রি ঠিক পাইনি, সকালবেলায় যখন এদিক ওদিক হয়েছে দু চার দশজন টপকাই গেছে, নিঃশ্বাস নিতে পারছিল না। তারপরে আমেরিকা সেই ইজিপ্ট, বুঝি ইজিপ্ট ইজিপ্ট ও বিমান ইজিপ্ট আমেরিকার কাছে আছে, ইজিপ্ট পাটে ব্রোন ব্রোন নিয়ে এসে সেখানে আসে। আর তোরা তো হচ্ছিস মাদ্রাসা ছাত্র, যারা মাস্টার মশাইদের যারা শ্রদ্ধা করতে না পারে তারা হচ্ছে মাদ্রাসা। তোদের যে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় বাল আছে ইন্ডিয়া থেকে নাকি কিছু কিছু গেছিল পড়তে, আমি সেই বাড়াটাই বুঝতে পারিনি, এই পাড়াটা ওখানে কি বাল পড়তে গেছিল যারা ইন্ডিয়ায় পড়তে আসে। এতদিন জানতাম জার্মানি যায়, আমেরিকায় যায়, এ বালে যায় সে বালে যায়, এই শালাটা শুনেছিলাম ওই যখন এদিক ওদিক হয় তখন শুনেছিলাম সন্তান। সেই ওখানে বাস দেওয়ার পরে বাস বাস দেওয়ার পরে পাকিস্তানের বড় আব্বার কাছে গেছিল, বড় আব্বা পেয়েছে না ওই এই এই হয়েছে। তখন ওখান থেকে ইন্ডিয়া বলছে তোমরা মা এইভাবে গান মেরেছো, এই এই হয়ে গিয়েছে। ইন্ডিয়া কিন্তু জেনে বুঝেই মেরেছিল, শালা দাঁড়া তোদের নিউক্লিয়ার নিউক্লিয়ার আগে ঠাপে। এবার কি হয়েছে ব্যাপারটা, এবার ওখানে এইসব হওয়ার পরে ইন্ডিয়া দেখলো যে ঠিক আছে ছেড়েই দিই, এ পার করে লাভ নেই, এদের ছেড়েই দিই, তারপরে দেখা যাবে। ঠিক আছে বাবা, ছেড়ে দিল। ছাড়া টাড়ার পরে ইন্ডিয়া আবার বলে কম, সে যেই হোক না কেন বলে কম, এরা কাজ করে বেশি, বলে দুই এক কথায় ছেড়ে দেবে। তুমি যদি মূর্খ হও কিছু করার নেই, বুঝার দরকার হলে বুঝে নাও, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। এরপরে আসছে তোমাদের নাম্বার। এখনো শুধরে যাও, এখনো শুধরে যাও। যদি সত্যি কথা যদি জেনে থাকো, আমি যেটা করলাম এটা হচ্ছে একদম সত্যি। আর যদি আরো সত্যি যদি জানতে চাও তাহলে আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো, আমি ঠিক এক এক করে সব, কেননা আমি আবার সময় পাইনি অত রে বাবা, সময় না পাওয়ার জন্যই এই জিনিসগুলো হচ্ছে। ও ও তোমার নূর চাচার আর একটা কাহিনী বলি শোনো তাহলে। তোমার নূর চাচা কৃষি নোবেল জন্য প্রাইজ পাইছে বালের সে কথাটা না, শান্তির নোবেল পুরস্কার যে সুধীর ভাই দিস তারও আমি বুঝতে পারছি যে শান্তির নোবেল পুরস্কারটা পেল কি করে।
যে কোন দেশে যেয়ে যে শান্তি করিয়ে এসছে আমি সেই জিনিসটা বুঝতে পারছি না। যদি শান্তির নোবেল পুরস্কার পেয়ে থাকে তাহলে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, গাজা ফিলিস্তিনের যুদ্ধ, ইসরায়েলের সাথে, এইসবগুলো তো ইনার এতদিন ঠান্ডা করে দেওয়ার কথা ছিল। ইনি হচ্ছে শান্তির লোক, ইনার কাছে অনেক বুদ্ধি, শান্তি প্রাণ, সেই বালটা করেছে কি করে? এ হচ্ছে পাকিস্তানের তো দালাল আছে, আইএসের আছে। এই শান্তির নোবেল প্রাইজের জন্য যে আমেরিকারও দালাল আছে। তোমরা এখন কিছু বুঝতে পারছো না। ওই যে কিছু তোমাকে রাহাত কার জন্য কি বালের জন্য কি জন্য যে মিয়ানমারের সাথে কি করিডোর বানাবে, এখন ঠেলাটা বুঝতে পারোনি তো। আর একটা আছে না তোমাদের ওই যে কি যেন ছাত্র আন্দোলনের কি বাল, ওর নাম দেখুন আস না, তোর যে কি বলবো রে ভাই, তোর নিয়ে আলাদা একটা এপিসোড বানাবো, বুঝতে পারছিস, আলাদা একটা লাইফ। সেদিন যে তোরে যে কি ঝোড়া ঝড়, তুই যে কত বড় বাটপার, তুই মনে করিস যে আমি একা রাজনীতি জানি, তোর মতো রাজনীতিবিদ ইন্ডিয়ার গলিতে গলিতে করে, আর বাংলাদেশের সব বাল বাল সাল এদের আর কি বল। তোদের মধ্যে যদি সেই বুদ্ধি যদি থাকতো না, তোরা আজকে ভারতের সাথে এই জিনিসটা করতিস। এখনো তোদের টিটেনাসের ইনজেকশন নিতে মানে কলকাতায় আসা লাগে, তোদের টিটিনাসের ইনজেকশন নিতে হতে কলকাতা আসা লাগে, তোরা কি বার দেশ চালাবি রে? বাবা, সেভেন সিস্টারে তো নুজ চাচা গেছিল, এমন নুসির নিউজ দিয়ে দিয়েছে না মোদি, সেই নিউজটা আগে সামলা। রংপুরি এয়ারপোর্ট বানাবে ডেরা আমি বানানো শুরু কর। মোদি কয়েছে কি যে দখল করি না, দখল করে নিলে তো ভালো, আমার তাই চাচ্ছি। আমারও খুব শখ একটু বাংলাদেশের কক্সবাজার যাব, আমার যা মনে হচ্ছে সেটাই এই বছরই হয়ে যাবে। বছর বেশি আর কব না, অনেক রাত হয়ে গেছে, ভাত খাতে হবে, শুতে হবে, অনেক কাজ আছে, সকালে আবার পাঁচটার সময় শুয়ে উঠতে হবে, বুঝছো।
কথাগুলো যদি খারাপ লাগে মনে কিছু করো না, অনেক জ্বালার পরে এই কথাগুলো ক্ষতি হয়। এটা করতে পারো যে তুমি আমাদের ভাষায় কথা বলছো, তুমি কি বাংলাদেশ? আরে ভাই, আমি হচ্ছে অন্য ধরনের মূল্য, যে মাটিতে লাগাবা সেই মাটির আকার নিয়ে বড়। বস, আর কিছু করলাম না। ভালো থেকো, শুভরাত্রি। আর কাঠ যদি বেশি যদি জ্বলে তাহলে গ্লিসারিন যদি লাগায়ও না, ওতে কিন্তু আরো বেশি জ্বলবে না, একটু বরফ ঘষে দিও, ঠিক আছে? ভালো থেকো, রাখো।